হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমাদের পরিস্থিতি তো জানোই, কালকের ভিডিওতে সবটাই শেয়ার করেছিলাম। তো আজকে শেয়ার করব আজকে বাবুর পরিস্থিতি কেমন। কালকে যে ভয়টা পাচ্ছিলাম আজকে সেটাই হলো। কালকে ওকে ভয়ে হচ্ছে রাত্রিবেলা খেলো না, যেহেতু জ্বর এসছে, জ্বরের জন্য ছেলে খাওয়া দাওয়া ছেড়েই দিয়েছে বলতে পারো। তো কালকে বেশি জোর করে আমি ওকে খাওয়ালাম না, একটুখানি খাচ্ছিল, যেটুকু খাচ্ছিল নিজের ইচ্ছায় সেটুকুই খাওয়াচ্ছিলাম, যে হয়তো বেশি শরীর খারাপ করবে, বমি করবে।
সোনা বাবা,
তো আজকে সকালবেলা যে ডাক্তার দেখাতে যাব তার আগে ওকে খাইয়ে নিয়ে যেতে হবে, সেই জন্য আমি চিড়ে সিদ্ধ করলাম।
ও বাবা, তোমার শরীর কেমন আছে বাবা?
আর যেহেতু ওর ঠান্ডাটাও লেগেছে, ওই জন্য প্রত্যেকদিন কলা দিই, আজকে আর দিইনি ঠান্ডার জন্য। তাই ভাবলাম যে একটু আম দিয়ে দিই, তাহলে খায় ও আম দিয়ে। তো চিড়ে সিদ্ধ করে ওর মধ্যে একটু আম দিয়েছিলাম। দেওয়ার পরে ওটা খাওয়ার পরে সঙ্গে সঙ্গে একদম হড়হড় করে প্রচণ্ড বমি করেছে। তো সেই ভয়টাই কালকে পাচ্ছিলাম, সেটাই আজকে হয়ে গেল।
বাবু,
তারপরে ওকে নিয়ে হচ্ছে গেছিলাম ডাক্তারের কাছে সকাল সকাল।
ও সোনা, এই দেখো ম্যাও, ম্যাও ম্যাও,
আর আমি সব ভিডিও করতে পারিনি, কি বলতো, সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম তাড়াহুড়ো করে। তারপরে বাবুর শরীর খারাপ আরও বেশি হয়েছিল, কান্নাকাটি করছিল, বমি করছিল, সেই জন্য আমি আর রেডি হয়ে ভিডিও মিডিও করতে পারিনি।
বাবা, ও বাবা, ম্যাও
আমি হচ্ছে চলে গেছিলাম ডাক্তারের কাছে। তো ডাক্তার আর প্রচণ্ড রোদ হয়েছিল আজকে, ওই জন্য ধরো খুব অস্বস্তিও লাগছিল।
ম্যাও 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 কই ম্যাও, আয় তো ম্যাও, আয় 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 ম্যাও আয়,
তারপরে হচ্ছে ডাক্তারের কাছে থেকে এসে তোমাদের দেখালাম যে ওষুধ দিয়েছে, ডাক্তার কি বললো না বললো সেটাও বলবো।
পুতুল আয়, পুতুল পুতুল আয়।
আর তারপরে এসেই তাড়াহুড়ো করে বাবু তো ঘুমোচ্ছিল, ও খায়নি, খেয়ে তো বমি করেছিল সকালবেলায়।
খাও আগে মুখেরটা খাও।
দিয়ে একটুখানি ওকে ফর্মুলা মিল্ক দিয়েছিলাম, সেটাই খেয়ে ঘুমিয়ে গেছিলো এসে। রাস্তায় ঘুমোতে ঘুমোতে এসেছিলো, কিন্তু বারবার জেগে যাচ্ছিলো, সেই জন্য আমি ভাবলাম যে একটু ওটাই শর্টকাটে হবে, ওকে খাইয়ে দিই।
ও বাবা, তুমি কেন
আর ও ঘুমের মধ্যে তারপরে শরীর খারাপ নিয়ে বসে বসে খাবে না, তার জন্য হচ্ছে ঘুমিয়েছিল। তারপরে আমি এসে ফ্রেশ হয়ে ওর জন্য আগেই সিদ্ধ ভাত বসিয়েছিলাম একটুখানি, তো সেই সিদ্ধ ভাতটাই ওকে আমি এখন খাইয়ে দিলাম দুপুরবেলা, কারণ ওর শরীরটাও ভালো নেই।
দুষ্টুমি কেন? দুষ্টুমি দুষ্টুমি।
একটু গরম গরম সিদ্ধ ভাত খাওয়ালেই সুবিধা হবে।
ও
আর ডাক্তারে বললো বাড়ি গিয়ে তাড়াতাড়ি ওকে মানে সময়ের মধ্যে গরম জল করে স্নান করাবেন, যেন বেলা পড়ে গিয়ে যেন স্নান দান না করে, কারণ যেহেতু শরীর খারাপ, এমনিও তো উচিত না বাচ্চাদের দেরি করে স্নান করানো।
এনে এনে খাওয়া, মুখে না, মুখে না,
তার জন্য হচ্ছে এসে ও ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেই তখন হবে 12টা 5-10 হবে এরম টাইমে ও উঠেছে, ওকে স্নান করিয়ে নিয়েছি আগে, তারপরে হচ্ছে খাওয়াচ্ছিলাম।
না নাও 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 না শোনা।
তো তো তোমাদের সঙ্গে কালকে শেয়ার করেছিলাম যে ছেলের হঠাৎ করেই জ্বর, তারপরে ওকে ওষুধ খাইয়েছিলাম, ঘরে যে প্যারাসিটামল ছিল সেটাই। তো খাওয়ানোর পরে জ্বর ছাড়ছিল আর আসছিল। তারপরে কালকে রাত্রেও হচ্ছে বারবার উঠে যাচ্ছিল, প্রচণ্ড জ্বর এসেছিলো ছেলের। তো ঠিক করে রেখেছিলাম যে এই ওষুধ খেয়ে যদি না সারে তো সকালবেলা নিয়ে যাব ডাক্তারের কাছে। তারপরে জ্বর তো সারলই না, প্লাস ওকে সকালবেলা রাত্রে যে খাওয়াচ্ছিলাম না জোর করে, ও যখন থেকে জ্বর এসছে ও খাওয়া দাওয়া ছেড়েই দিয়েছে বলতে পারো। তো রাত্রে আমি জোর করে ওকে খাওয়ালাম না, যে যদি বমি করে শরীর খারাপ করে সেই কারণে। তো সকালবেলায় ওকে যে চিড়ে দিয়ে আম দিয়ে খাইয়েছিলাম, সেটা খেয়েও ও পুরো একটু মাত্র পেটে থাকেনি কিছু, সব হড়হড় করে বমি করে ফেলেছে। তারপরে ওর আরও বেশি জ্বর আসছিল, প্রচণ্ড কান্নাকাটি করছিল। সেই কারণে আমি একটা ভিডিও করতে পারিনি। আর আমি দেখেছি অনেকে যে ডাক্তার দেখাতে যায়, এখানে ওখানে যায়, খুব সুন্দরভাবে ভিডিও করে। আমি পারি না, কেন জানি না। মানে ছেলেকে নিয়ে তখন এতটাই মানে নিজের মাথা কাজ করে না যে আমাকে ভিডিও করতে হবে, মাথায় আসেই না এই জিনিসটা। ছেলেকে নিয়ে এতটাই তখন টেনশনে থাকি, তো সেই কারণে আমি ভিডিও করতে পারিনি। ডাক্তার দেখিয়ে আসার পরেও আমি একটুও সময় পাইনি, কারণ এসেই বাবু ঘুমাচ্ছিল। ওকে কোনো রকমের ফর্মুলা মিল্ক খাইয়ে আমি ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি নিজে ফ্রেশ হয়ে একটু সিদ্ধ ভাত বসিয়েছিলাম বাবুর আর আমার জন্য, কারণ ওর বাবা দুপুরবেলা সিদ্ধ ভাত খায় না। তো আমরা দুজনেই ফ্যান ভাত খেয়ে নেব, বাবু আমি, সেই জন্য একটু ফ্যান ভাত বসিয়েছিলাম তাড়াহুড়ো করে ফ্রেশ হয়ে স্নান করে। তারপরে বাবু উঠলো তখন 12টা 5-10 হবে। ওকে স্নান করালাম। ডাক্তারে বলেছিল যে বাড়িতে গিয়ে গরম জল করে ওকে স্নান করিয়ে দিবেন, তার জন্য বাবুকে স্নান করিয়ে দিয়েছিলাম, দিয়ে হচ্ছে খাইয়ে দিয়েছিলাম। তো তারপরে ছেলের এখনও ওরকমই আছে, ওষুধ দিয়েছে, বলেছে দুদিন ওষুধ খাইয়ে দেখতে, না হলে অল্টারনেটিভ আরেকটি ওষুধ লিখে দিয়েছে। তো সেই ওষুধটা এনে খাওয়াতে যদি দুদিনে না সারে। তো ওষুধ খাইয়েছি, ওষুধ খাওয়ানোর পরেও জ্বর ছাড়ছে আবার আসছে, জ্বর ছাড়ছে আবার আসছে, এরকম হচ্ছে। আর ডাক্তারে বলল যে এটা যে ভাইরাস জ্বর এখন সকলেরই হচ্ছে, প্রত্যেকের বাড়িতে হচ্ছে এটা, তো সেই জ্বর। আর আমাদের বাড়িতেও সবার হয়েছিল আগে, শুধুমাত্র ও বাবু বাকি ছিল, আমি আর বাবুর বাবা। তো বাবুরও যে কালকে থেকে জ্বর এসছে, বাবুর বাবারও কালকে থেকে শরীর খারাপ, ওরও জ্বর আসবে আসবে মনে হচ্ছিল, আজকে চলে এসেছে জ্বর।
তো দুজনকে নিয়ে তো আমার তো নাজেহাল অবস্থা। বাবু তো আমাকে ছাড়ছেই না কখনো। আমি যে নিচে গিয়ে খাবার দাবার করব, কাজ করব, সেসবগুলোও করতে দিচ্ছে না। প্লাস ওর এবার ওকে সামলাবো নাকি ওর বাবার হাতের কাছে এটা দাও ওটা দাও, কারণ ও তো পারছে না উঠতে, ও গোটা গায়ে বলছে ব্যথা, হাতে পায়ে জ্বর থাকছে, কাশি হচ্ছে খুব, এই সমস্যা। এখন আমি একটু সুস্থ আছি, আর আমার যদি হয়ে যায় তাহলে আমি ওদের দেখবো নাকি নিজেকে দেখবো, বাবুকে কে দেখবে, এই টেনশনে আরও পাগল হয়ে যাচ্ছি। তো ছেলে এখন জ্বর ছাড়ছে আর আসছে, দেখা যাক ওষুধ খাইয়ে কেমন থাকে ছেলে। তো আজকে ভিডিওটা এতটাই। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর জানি না কতটা কি রোজ ভিডিও দিতে পারবো কি না। আমি ডেলি ভিডিও দিচ্ছি, একদিনও আমি বাদ দিচ্ছি না, কিন্তু আমি টাইমটা ঠিক মেনটেন করতে পারছি না। কোনো দিন হয়তো সকালে দিচ্ছি, কোনো দিন দুপুরে দিচ্ছি, কোনো দিন বিকেলে দিচ্ছি। টাইমটা আমার ঠিকঠাক হচ্ছে না। আমি মানে ঠিক টাইমে আমি কুলোতেই পারছি না। তারপরে তো সম্পূর্ণ ভিডিও শ্যুট করি না, সব কাজগুলোর যেগুলো করি, তো হচ্ছে এভাবেই চলছে। দেখি বাবু সুস্থ হলে আবার টাইমে ভিডিও দেওয়ার চেষ্টা করব, আর আপডেট দিতে থাকবো তোমাদের, তো তোমরা দেখো। আর দেখা হবে আবার কালকে নেক্সট ব্লগে। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, তোমরাও সাবধানে থেকো, কারণ এখন ওয়েদার প্রচণ্ড খারাপ, সবার হচ্ছে এই সমস্যা। তোমরাও সাবধানে থেকো। টাটা।